উদ্ভিদের প্রজননের অন্যতম প্রধান একটি ধাপ হচ্ছে স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টি। স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টি কিভাবে ঘটে?
স্ত্রী গ্যামেটোফাইট সৃষ্টির সময় ভ্রূণপোষক টিস্যু ডিম্বকরন্ধ্রের কাছাকাছি আসে এবং একটি কোষ আকারে সামান্য বড় হয়। এই কোষটির প্রোটোপ্লাজম ঘন হয় এবং নিউক্লিয়াস তুলনামূলক বড় হয়। এই নিউক্লিয়াসটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে চারটি কোষের সৃষ্টি করে এবং এই চারটি কোষের মধ্যে তিনটি কোষই বিনষ্ট হয়ে যায় এবং একটি কোষ থাকে যা ক্রমশ বড় হয় এবং এই কোষটির নিউক্লিয়াস দুই ভাগে বিভাজিত হয়ে হয় এবং এরা মেরুতে অবস্থান করে। মেরুতে অবস্থানকৃত এই নিউক্লিয়াসগুলো পরপর দুবার বিভাজিত হয়ে অর্থাৎ একটি থেকে চারটি করে নিউক্লিয়াসে রূপান্তরিত হয় এবং এই চারটি নিউক্লিয়াস মেরুতে অবস্থান করে। মেরু থেকে একটি করে নিউক্লিয়াস মাঝখানে আসে এবং যেহেতু এরা হ্যাপ্লয়েড, তাই দুটি হ্যাপ্লয়েড কোষ মিলে একটি ডিপ্লয়েড কোষ সৃষ্টি করে বা গৌণ নিউক্লিয়াসের সৃষ্টি করে এবং মেরুতে থাকা নিউক্লিয়াসগুলো সামান্য সাইটোপ্লাজম সহকারে একটি কোষের সৃষ্টি করে। ডিম্বকরন্ধ্রের দিকের কোষকে গর্ভযন্ত্র বলে এবং গর্ভযন্ত্রের মাঝখানে যে কোষটি থাকে সেটি হয় বড় এবং তাকে বলা হয় ডিম্বাণু এবং পাশের কোষগুলোকে সহকারী কোষ বলা হয় এবং গর্ভযন্ত্রের বিপরীতে যে কোষগুলো থাকে তাকে বলা হয় প্রতিপাদ কোষ। আর এভাবেই ভ্রূণথলিতে স্ত্রী গ্যামেটোফাইটের সৃষ্টি হয়।